কক্সবাজার ঢাকা রেল রুটের কক্সবাজারের রামু উপজেলার রশিদনগর ধলিরছড়ায় যে স্থানটিতে রেল দুর্ঘটনাটি ঘটেছে, অর্থাৎ রেলের ধাক্কায় একটি সিএনজি অটোরিকশা দুমড়ে মুচড়ে গিয়েছে, সেই জায়গাটিতে এখন বর্তমানে অবস্থান করছি। এখানে প্রত্যক্ষদর্শী লোকজনও এই মুহূর্তে উৎসুক মানুষ রেল লাইনের উপর আছে। যারা সিএনজিতে ছিলেন তাদের লাশ উদ্ধার করে ইতিমধ্যেই পরিবারের কাছে বা আইনগত যে প্রক্রিয়া হস্তান্তর করার জন্য সেই প্রক্রিয়া ইতিমধ্যেই চলমান রয়েছে। কক্সবাজারের রামু থানার পুলিশ এবং রেল পুলিশও এই ঘটনাস্থলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। যদিও এই ঘটনার প্রতিবাদে এলাকাবাসী এখানে একটি কক্সবাজারগামী, ঢাকা থেকে আসা কক্সবাজারগামী একটি ট্রেন তারা আসলে অবরুদ্ধ করে রেখেছিলেন। প্রায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত তারা অবরুদ্ধ করে রেখেছিলেন। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে বা পুলিশের অনুরোধে তারা সেই ট্রেনটি ছেড়ে দেয়। একটু কথা বলতে চাই একজন প্রত্যক্ষদর্শীর সাথে। আপনি যদি একটু বলতেন কিভাবে আসলে এই দুর্ঘটনাটি ঘটে?
আসলে হচ্ছে আমাদের এই ঘটনাটা হচ্ছে যে আপনার আমাদের দুটোই ইউনিয়ন, একটা হচ্ছে বারোয়াহালি, একটা হচ্ছে রশিদনগর। যে যখন আমরা রেল লাইনটা করতেছে তখন তো আমাদের এখানে রেলের ক্রসিংয়ের কোনো ব্যবস্থা ছিল না। এক হচ্ছে কোনো গেটম্যান নাই, কোনো কিছু নাই। আমরা তো প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এই রাস্তার দুই পাশ দিয়ে যাচ্ছে গাড়ি, 2000 2500 গাড়ি চলাচল করতেছে, কিন্তু এই জিনিসটা কিন্তু প্রশাসনের বা রেল মন্ত্রণালয়ের কোনো কিছুর মধ্যে আসতেছে না। ওরা তো সবসময়, এর আগেও আমরা দুইজন ভাইকে হারিয়েছি এখান থেকে, তো ওরা তো কিছু করতেছে না। এটা সব হচ্ছে আপনার রেল মন্ত্রণালয়ের দোষ।
আচ্ছা, কিভাবে আজকের ঘটনাটি ঘটেছে?
আজকে হচ্ছে ঘটছে হচ্ছে আপনার <clears throat> এটা যখন রেল আসতেছে, রেলের কোনো হর্ন দেয় নাই। আর এক পাশে হচ্ছে আপনার ওই যে যখন রাস্তার পাশ হচ্ছে আপনার ট্র্যাকের মধ্যে তখন গাছপালা ছিল, তখন গাছপালা পরে এটা তখন গাড়ি, রেল যখন রেল আসে তখন তো ওইটা দেখা যায় না। আর সিএনজি ড্রাইভারগুলো ট্রেনগুলো দেখতে পারে না, এই জন্য দুর্ঘটনা ঘটে।
এক্ষেত্রে চালকদের সতর্কতা কতটুকু প্রয়োজন বলে মনে করেন?
এটা হচ্ছে আপনার আগে আপনার রেল ক্রসিং দিতে হবে, রেল ক্রসিং দিলে তারপর ওটা ড্রাইভারগুলো সচেতন হবে। তখন এখানে তো কিছু নাই, আপনার ড্রাইভারকে কিভাবে সচেতন করবে?
সচেতন হওয়া কি দরকার নাই?
এটা অবশ্যই দরকার। এটা তো আপনার রেল আসছে কিনা আপনার 10 মিনিট আগে দাঁড়িয়ে থাকতে হবে বা 5 মিনিট আগে দাঁড়িয়ে থাকতে হবে, 2 মিনিট আগে দাঁড়িয়ে।
তিনি যেটি বলছিলেন, আসলে সড়কের উভয় পাশে অনেকগুলো গাছ আমরা দেখতে পাচ্ছি, চিকন পাতা সহ বিভিন্ন ধরনের গাছ রোপণ করা হয়েছে। এই গাছগুলোর কারণে কিন্তু দূর থেকে যখন ট্রেন আসে, রেল ক্রসিংয়ে যখন পারাপার করে সিএনজি বা অন্যান্য গাড়িগুলো, তখন আসলে তারা দূর থেকে ট্রেনকে তারা দেখতে পান না। সেই কারণে আসলে তারা যখন রেল ক্রসিং পার হন, ঠিক সেই সময় আসলে এই ধরনের দুর্ঘটনা হরহামেশাই ঘটে থাকে বলে স্থানীয় লোকজন দাবি করছেন। তারা আসলে বলছেন যে রেল ক্রসিংয়ের ওখানে আসলে গেটম্যান নিয়োগ করার প্রয়োজন। পাশাপাশি যে গাছগুলো উভয় পাশে, রেল লাইনের উভয় পাশে আছে, সেই গাছগুলো ডালপালাও আসলে ছাঁটাই করা ইতিমধ্যে প্রয়োজন। পাশাপাশি আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটি হচ্ছে যে চালকরা আসলে এই চট্টগ্রাম বা ঢাকা, চট্টগ্রাম বা ঢাকা কক্সবাজার রোডে যে ইয়েগুলো চলাচল করে, যে ট্রেনগুলো চলাচল করে, এখানে যে রেল ক্রসিং আছে, এই রেল ক্রসিংয়ের প্রত্যেকটি রেল ক্রসিং গেটম্যান নিয়োগ করা, পাশাপাশি চালক যারা রয়েছেন এদিক থেকে ওদিকে রেল ক্রসিংয়ে গাড়ি নিয়ে যাতায়াত করেন, পারাপার করেন, তাদেরকেও অধিক হারে সচেতনতা তাদের মধ্যেও আসলে প্রয়োজন বলে এলাকার মানুষ এখানে সেটি বলছে না। কক্সবাজারের রামুর রশিদনগর থেকে এটুকুই চলে এখান থেকে দুর্ঘটনার সবশেষ খবর।